গাইস দেখুন আমার তিন দরজার আলমারি। এটা হচ্ছে আমার তিন দরজার আলমারি, আমার একটা খুব পছন্দের একটা আলমারি। এটা অনেক আমার শখের একটা আলমারি বলতে গেলেই চলে। এই যে আমার সুন্দর আলমারিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এটা পুরো একটা জায়গা খেয়ে ফেলেছে, এত বড় আলমারিটা, তিন দরজার আলমারি। আর দেখুন এই সব, এই জিনিসগুলো আমার খুব পছন্দের জিনিসগুলো, এই যে, এই যে, এই যে
শখের জিনিস।
আর এই যে পুরো আলমারি সব জিনিস দেখুন কত এলোমেলো হয়ে আছে, সব এখন করতে হবে।
এই যে তোমার বেবি কি করতেছে দেখো।
আর আমার ছেলেকে দেখুন, সে জানে, সে তার জিনিসপত্রগুলোকে গোছাচ্ছে। আব্বু এগুলো কি এখানে থাকবে? এগুলো এখানে থাকবে না? আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে আমার ছেলের জিনিসপত্রগুলো, ও নিজেগুলো নিজের মানে নিজেগুলো নিজেই গুছিয়ে ফেলতেছে। আর এই দেখুন আমি ভিতরের অবস্থা দেখাচ্ছি, আরো কত জিনিস এখানে শাড়ি, আমার ড্রেস, এই তো টাল পড়েছে একেবারে। এই যে, আর এখানে আমার ভিতরে হচ্ছে প্যাকেট করা সব আমার হাজবেন্ডের জিনিসগুলো রাখছি আমি। এই যে পায়জামা, পাঞ্জাবি, বিয়ের যা যা আছে সব। এই এটা হচ্ছে আমার বিয়ের লেহেঙ্গাটা, খুব মিস করছি, ইচ্ছা করছি পরার জন্য আমার বিয়ের লেহেঙ্গাটা। এটা তিন দরজার আলমারির ভর্তি জিনিস, এখন আমাকে এটা একটু সাফাই করতে হবে। এখানে সাজ গোজগুলো কেমন হয়েছে দেখুন, মানে আমি এগুলো এখন যদি সাফাই করি না, কিছুদিন পরে যদি কোথাও বের হয় না, আবার ঠিক এরকম হয়ে যায়। মানে বুঝতে পারি না ভাই, মেয়েরা এরকম করলে আবার হয়ে যায়। মানে আমার সব সাজগোজ জিনিসপত্র দেখুন আপনারা জাস্ট কেমন হয়েছে। এই দরজাটা দেখাচ্ছি, এই দরজা তো আমি কিছুই রাখতেই পারছি না, পুরো কম্বল ভর্তি, কম্বলের পর কম্বল। এখানেও জিনিসপত্র, এগুলো সব আমার ড্রেস, এই ড্রেস, এখানেও ড্রেস, এখানেও ড্রেস, সব ড্রেস ড্রেস। এখন এগুলো রাখবো কিভাবে, আমাকে এখন এগুলোই গোছাতে হবে। আমার বোন সুমাইকেও রাখছে ওকে একটু, হ্যাঁ আমাকে একটু হেল্প করার জন্য। ও আমাকে হেল্প করবে না, জাস্ট আমার জিনিসগুলো শুধু ওনাকে এখন ভিডিও করবে। বলছে আপু এগুলো ভিডিও করো, এগুলো ভিডিও করো। আমি বলছি এখন ভিডিও করা বাদ দিয়ে আগে আমার জিনিসগুলোকে গোছানোর জন্য আমাকে হেল্প কর আগে।
তোমার কাছে দারুণ লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগছে। এগুলো হচ্ছে আমার সব পছন্দের জিনিসগুলা। ওয়াও সো কিউট, এগুলো অনেক সুন্দর।
রিংগুলা শাড়ির সাথে পরলে কিন্তু জোস লাগবে।
এগুলো কিন্তু আমার মা আমাকে সৌদিয়া থেকে আনছে, আমাকে গিফট করেছে আমার মা।
আর তোমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তোমার বিয়ের গহনাগুলো।
ইয়েস ইয়েস, এগুলো আমার বিয়ের গহনা, তো এগুলোও আমার বিয়ের। আচ্ছা বাদ দিলাম। তো এটাও অনেক সুন্দর। এখন এগুলো আমাকে আগে এগুলো গুছিয়ে ফেলি ভাই, আগে এগুলো গুছিয়ে ফেলি। এখন টাটা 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 টাটা।